যদি আপনি অন্যের কথা শুনে নিজের উপর রাগ, অভিমান সব কিছু পুষে রাখেন বা অন্যের কথা শুনে অন্য আরেকজনকে ভুল বুঝে, তাহলে এর থেকে বোকা পৃথিবীতে আর কেউ নেই। কারণ আপনি ভুলে যাচ্ছেন, পৃথিবীর সব থেকে স্বার্থপর ব্যক্তি হলো মানুষ, এর থেকে বড় কেউ নেই। তাই সবসময় নিজের মধ্য থেকে নিজেকে খুঁজে দেখুন, কারণ মানুষ নিজেকে একা ভাবলেও মানুষের মধ্যে দুজন ব্যক্তিকে উপরওয়ালা তৈরি করে রেখেছে। একজন যাকে আমরা সবসময় সামনে থেকে দেখি, আর একজন যে ভেতরের মধ্যে আমাদের ধীরে ধীরে তৈরি করে, আমাদের মনে জোর যোগায়, যেটা বাইরে থেকে প্রকাশ না হলেও ভিতর থেকে একটা অনুভূতি জাগ্রত করে, যে জাগ্রত অনুভূতি আমাদের অনেক কিছুকে পাল্টে দেয়। যখন আপনি মন খারাপ করে একা বসে থাকেন বাড়িতে, আশেপাশের লোকেরা যখন আপনাকে দেখে হাসাহাসি করে, ঠিক তখনই একটা ঘরে চুপচাপ বসে সে একা মানুষটাকে একটা নতুন দিশা জাগায় সেই ভেতরের মানুষটা। আপনি ঠিক করছেন না ভুল করছেন আপনি নিজেও জানেন না, কিন্তু ওই ভেতরের ব্যক্তিটা আপনাকে বারে বারে বলে দেয়, আপনাকে সবার সামনে প্রকাশ করে দেয় যে আপনি ঠিক না ভুল। আপনার কথাগুলো অন্যের কাছে কেমন লাগবে বা আপনি কিভাবে কথা বলবেন মানুষের সামনে, মানুষের সামনে আপনি নিজেকে কিভাবে প্রকাশ করবেন, পুরোপুরিটা ভিত্তি করে ওই ব্যক্তিটার উপর। কথায় আছে না, যে ভালো কাজ করে তাকে কখনো দেখা যায় না, তাকে অনুভব করে নিতে হয়। ঠিক তেমনি ওই ব্যক্তিটা সব সময় আপনাকে সত্যের পথে পরিচালনা করে, কারণ ওই ব্যক্তিটাই হচ্ছে আপনার কাছে ঈশ্বর বা উপরওয়ালা। কথায় আছে, মানুষ নিজের চোখে না দেখলে কখনো বিশ্বাস করে না, কিন্তু ওই ব্যক্তিটাকে কখনো কিন্তু আমরা নিজের চোখে দেখতে পাই না, কিন্তু অনুভব করতে পারি। ওই অনুভবটাই আমাদের সারা জীবন ভালো রাখে, ভালো থাকার জায়গা করে দেয়। যখন সব কিছু হারিয়ে যাবে, যখন নিঃস্ব হয়ে যাবে আপনি, আপনার কোনো ক্ষমতা থাকবে না, সব কিছু শেষের দিকে চলে যাবে, আশেপাশে সবাই যখন আপনাকে নিন্দা করবে, কিন্তু তখনও ওই ব্যক্তিটা একই থাকবে, একই মানবতা নিয়ে আপনাকে আবার সাহায্য করবে, আপনাকে বলবে আপনি উঠে দাঁড়ান, আপনি ঘুরে দাঁড়ান, আপনাকে কি করতে হবে, কোখান থেকে কোথায় যেতে হবে, সব কিছু পরিচালনা ওই ব্যক্তিটাই করবে। তাই যতদিন বাঁচবেন নিজের কথা, নিজের মনের কথা শুনে বাঁচুন। অন্যেরা কি করছে, অন্যেরা কি বলছে সেদিকে কোনো মাথা মারবেন না। কারণ মনে রাখবেন, আপনি আপনার জন্য পৃথিবীতে এসেছেন, অন্য কারোর জন্য নয়। আপনার কর্ম আপনাকে সেই দেখে দেবে যে আপনাকে এই পৃথিবীতে পাঠিয়েছে। আপনি সবার খুশি নেওয়ার জন্য আসেননি বা সবাইকে সুখী দেখানোর জন্য আসেননি, সবার সুখ অর্জন করতেও আসেননি। আপনি এসেছেন আপনার নিজেকে প্রতিষ্ঠিত করতে, আপনার নিজের কিছু নাম এই পৃথিবীতে রেখে যেতে। তাই নিজের জন্য কিছু করুন, নিজের জন্য কিছু ভাবুন, যেটা আপনার মঙ্গল বা অন্যদের মঙ্গল করে দেবে।